পরিযায়ী শ্রমিক নিয়ে অনেকের বিভিন্ন রকম প্রশ্ন রয়েছে, যেমন mobile number duplicate, Aadhaar number duplicate কিংবা ডকুমেন্ট আপলোড হচ্ছে না। পরিযায়ী শ্রমিক হচ্ছে পশ্চিমবঙ্গের শ্রমশ্রীর একটি প্রকল্প। যে সমস্ত শ্রমিক পশ্চিমবঙ্গ ব্যতীত অন্য কোনো রাজ্যে কিংবা দেশে কাজের জন্য যান বা কাজ করেন, সে সমস্ত শ্রমিক এই প্রকল্পের সুবিধা পাবে, যদি তার বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হয়। তবে যে সমস্ত শ্রমিকের বাইরে কাজ শেষ হয়ে যাওয়ায় বাড়ি আসার জন্য শ্রমশ্রীর অ্যাপের মাধ্যমে ক্লেম করবে, তারা পরিযায়ী শ্রমিকের পাঁচ হাজার টাকা পাবে বাড়ি আসার জন্য। এবং বাড়ি এসে সে যদি কোনো কাজ না পায়, সেক্ষেত্রে বাড়ি এসে আবার ক্লেমের মাধ্যমে পাঁচ হাজার টাকা করে বারো মাস পরিযায়ী শ্রমিকের ভাতা পাবে। তো কীভাবে আপনারা শ্রমশ্রী অ্যাপের মাধ্যমে পরিযায়ী শ্রমিকের আবেদন এবং ক্লেম করবেন, সম্পূর্ণ আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং এই ভিডিওটিতে একটি লাইক করেন এবং এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করেন। মোবাইল থেকে পরিযায়ী শ্রমিকের আবেদন করার জন্য প্রথমে আপনাকে শ্রমশ্রী যে অ্যাপ রয়েছে সে অ্যাপটিকে ইনস্টল করতে হবে। তো অ্যাপটি ইনস্টল করার জন্য আপনার যে গুগল ক্রোম রয়েছে সে গুগল ক্রোমটা ওপেন করবেন। ওপেন করার পরে সার্চে লিখবেন Karmasathi P S dot W B dot gov dot in দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে হলুদে লেখা আসছে যে ক্লিক here to download. তো সিম্পলি আপনি ওই ক্লিক here two ডাউনলোডে ক্লিক করে এই শ্রমশ্রী অ্যাপটিকে প্রথমে ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ডাউনলোড হয়ে যাওয়ার পরে এবার আপনি প্রথমে শ্রমশ্রী অ্যাপটিকে ওপেন করবেন। এবার ওপেন করার পরে যদি আপনার লোকেশন অন না করা থাকে, তাহলে অবশ্যই লোকেশনটিকে প্রথমে অফ অন করে দেবেন, কারণ আপনি যদি বাইরে থেকে ক্লেম করেন সেক্ষেত্রে আপনার এখান থেকে লোকেশনটা ট্র্যাক করে নেবেন। আপনি যে কোনো জায়গায় ক্লেম করেন না কেন, সেক্ষেত্রে আপনাকে ওই লোকেশনটি অন করতে হবে। লোকেশন অন করলে যদি আপনি পশ্চিমবঙ্গ থেকে অ্যাপ্লাই করেন, তো সেক্ষেত্রে ওখানে আপনাকে পশ্চিমবঙ্গ দেখাবে, এবং আপনি যদি পশ্চিমবঙ্গ ব্যতীত অন্য কোনো রাজ্যে ক্লেম করেন সেক্ষেত্রে সে রাজ্য শো হবে। তো প্রথমে আপনারা লোকেশনটিকে অন করে নেবেন। অন করার পরে এবার চলে আসবেন শ্রমশ্রী অ্যাপে। অ্যাপে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন রয়েছে, ওই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি যদি এখানে মোবাইল নাম্বার দেন, সেক্ষেত্রে যদি আপনার মোবাইল নাম্বার ডুপ্লিকেট দেখায়, সেক্ষেত্রে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার মোবাইল নাম্বারে আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে। তো সিম্পলি আপনি লগ ইন করবেন। যদি আপনার রেজিস্ট্রেশন না করা থাকে, সেক্ষেত্রে আপনি নিচে রেজিস্ট্রেশন ক্লিক করে মোবাইল নাম্বার এবং ওটিপি দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনি চলে আসবেন লগ ইনে। তো সিম্পলি এখানে আপনি মোবাইল নাম্বার দিয়ে মোবাইল নাম্বার দিবেন এবং জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করে এখানে ওটিপিটি এখানে দিয়ে তারপর ভ্যালিড ওটিপিতে ক্লিক করবেন।
মোবাইল নাম্বার এবং ওটিপি দিয়ে আপনি এন্টার করবেন। এন্টার করার পরে প্রথমে আপনার পার্সোনাল যে ডিটেলসটা, সেই ডিটেলসটা ওপেন হবে। এখানে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার এবং আধার কার্ড শো হবে। রেজিস্ট্রেশন করার সময় আপনি যে সমস্ত তথ্যগুলো দিয়েছিলেন সেগুলো শো হবে। এবার এখান থেকে আপনাকে আপনার যে রিলেভেন্ট বা আত্মীয়ের যে মোবাইল নাম্বার সেটা দিতে হবে। দেওয়ার পরে আপনার এখান থেকে লিঙ্গটা সিলেক্ট করতে হবে। লিঙ্গ সিলেক্ট করার পরে আপনার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা দিবেন। দেওয়ার পরে এখানে আপনার যে ডেট অফ বার্থ বা জন্ম তারিখ, সেই জন্ম তারিখ ইনপুট করবেন। দেওয়ার পরে এখানে আপনার যে রেশন কার্ডটি রয়েছে সেই রেশন কার্ডটির ধরন এবং সেই রেশন কার্ডের নাম্বার ইনপুট করবেন। তারপরে আপনার ভোটার কার্ডটি দিবেন। দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট করে পরবর্তী পেজে চলে যাবেন। এবার পরবর্তী পেজ পার্মানেন্ট অ্যাড্রেস বা স্থায়ী ঠিকানা। এবার এখানে আপনার যে জেলা সেই জেলাটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সাব ডিভিশন রয়েছে তার পরের বক্স, সেই সাব ডিভিশন এখান থেকে চুজ ফাইলে চুজে ক্লিক করে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ব্লক, মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশন, তিনটা অপশন রয়েছে। যদি আপনি ব্লকে থাকেন তাহলে ব্লকে টিক দিবেন, যদি মিউনিসিপ্যালিটিতে থাকেন তাহলে সেখানে মিউনিসিপ্যালিটিতে ক্লিক করবেন। এবার যেখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে যদি আপনি ব্লকে সিলেক্ট করেন বা ক্লিক করেন সেক্ষেত্রে আমি আপনি এখান থেকে ব্লকটি সিলেক্ট করবেন। ব্লকটি সিলেক্ট করার পরে এবার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনার যে থানা, সেই থানার নামটা এখানে দিবেন। দেওয়ার পরে নিচে পিনকোডের ঘরে আপনি পিনকোডটা বসিয়ে দিবেন। এবার স্থায়ী ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হলে সেক্ষেত্রে আপনি এখানে অ্যাড্রেসটা এখানে ভিলেজ করে লিখে দিবেন। সব কিছু ফিল আপ হয়ে যাওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ওয়ার্ক লোকেশন ডিটেলস বা কর্মস্থলের বিবরণটা দিতে হবে এখান থেকে। তো আপনি পশ্চিমবঙ্গ ব্যতীত অন্য কোনো রাজ্যে যদি কাজে যান সেক্ষেত্রে আপনি এ যে বক্সটি রয়েছে সেখানে ক্লিক করবেন। যদি আপনি পশ্চিমবঙ্গের বাইরে বা দেশের বাইরে যান, আপনি দেশের বাইরে থাকেন, সেক্ষেত্রে আপনি গ্রুপ এই বি এর বক্স রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার যদি আপনি ইন্ডিয়ার মধ্যে হন তাহলে ইন্ডিয়া দিবেন এবং ইন্ডিয়ার যে রাজ্যে আপনি কাজ করছেন, যে স্টেটে কাজ করছেন সেই স্টেটটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে ওই স্টেটের যে পুলিশ স্টেশনের আন্ডারে আপনি কাজ করছেন সেই পুলিশ স্টেশনের নামটি দিবেন। দেওয়ার পরে এবার আপনি সেভ অ্যান্ড নেক্সট করে পরবর্তী পেজে চলে আসবেন। এবার এখান থেকে type of work oblique job, এখান থেকে আপনার কাজের ধরন এবং কাজটা দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনি ওয়ার্ক টাইপটা সিলেক্ট করবেন যেটা আপনার আছে এবং আপনি কবে গিয়েছিলেন পর্যায়ক্রমিক কাজ হিসাবে সেই ডেটটা এখান থেকে সিলেক্ট ডেটে ক্লিক করে করে নেবেন। এবার টেন্টেটিভ ডেলি ওয়াগেন্স, এবার আপনার যে আনুমানিক যে দৈনিক মজুরি সেই মজুরিটা এখানে দিবেন।
এবার এখানে employed by self, agent, others person, যদি আপনি কাজে নিজে থেকে যান সেক্ষেত্রে আপনি সেলফে ক্লিক করে সেলফ করবেন এবং কোনো এজেন্সি দ্বারা যদি যান সেক্ষেত্রে আপনি এজেন্টের নাম এবং তার মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পরে আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে পরবর্তী পেজে চলে আসবেন। আসার পর এখানে আপনার সমস্ত ডিটেলসগুলো শো হবে। যদি সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে এসে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন এবং ছবি এবং ডকুমেন্ট, যে সমস্ত ডকুমেন্ট আপলোড করবেন সেই ডকুমেন্টগুলি আপনারা জেপিজি ফরম্যাটে পাঁচশো কেবির নিচে রাখবেন এবং আপনি যে অফলাইনে যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি পিডিএফে রাখবেন, কারণ সেই ফর্মটি দুটো পাতা রয়েছে এবং পিডিএফে পাঁচশো কেবির নিচে রাখবেন, তাহলে আপনার ফর্মটি তাহলে আপনার ফর্মটি এখান থেকে আপলোড হয়ে যাবে। সব কিছু ঠিকঠাকভাবে আপলোড হয়ে যাওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে পরবর্তী পেজে চলে আসবেন। আসার পরে এখানে আপনার ব্যাংক ডিটেলস রয়েছে, যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকটা আপনি এরা এখান থেকে দিয়ে দিবেন, ব্যাংকের নাম, ব্যাংকের ব্রাঞ্চ এবং আইএফএসসি কোড এবং অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে চলে আসবেন নমিনির বক্সে। এবার আপনি যাকে নমিনি রাখবেন তার নামটা দিবেন এবং নমিনির সঙ্গে আপনার যে সম্পর্ক সেটা দিবেন এবং তার আধার নাম্বার দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এবার যদি পরবর্তী পেজ ওপেন হবে, এবার যদি আপনার কোনো পরিবার রয়ে থাকে সেক্ষেত্রে আপনি এসে ক্লিক করে যতগুলো আপনার পরিবারের সদস্য রয়েছে তাদের নাম এবং আধার নাম্বার এবং বয়স দিয়ে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে নিচে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি একজনকে অ্যাড করে রয়েছি করে রয়েছি তাই এখানে একজনের নাম শো হচ্ছে। আপনারা যদি পরিবারে আরও কোনো সদস্য থাকে সেক্ষেত্রে অ্যাড করে সবারই নামগুলো অ্যাড করতে পারবেন। সব কিছু অ্যাড হয়ে যাওয়ার পরে পরিবারের মেম্বার অ্যাড হয়ে যাওয়ার পরে সেভ নেক্সটে ক্লিক করে পরবর্তী পেজে চলে আসবেন। আসার পরে এখানে আপনার ডকুমেন্টগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো আপলোড করেছেন সেগুলো শো হবে। এবার সব কিছু ঠিক থাকলে আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। এবার এখান থেকে সম্ভাব্য যাত্রার তারিখ, যাত্রার তারিখটা যদি আপনি পশ্চিমবঙ্গ ব্যতীত অন্য কোনো রাজ্যে কাজ করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে যে বাড়ি আসার ডেট সেই ডেটটা কিন্তু সিলেক্ট করবেন। এবং আপনি যদি ভারতের বাইরে থাকেন সেক্ষেত্রে আপনি এখান থেকে ফর্ম কান্ট্রিতে ক্লিক করে সেই কান্ট্রিটা সিলেক্ট করতে পারবেন। যেহেতু যারা আমি করছি সে পশ্চিমবঙ্গের চলে এসছে সেক্ষেত্রে এবার এখান থেকে আপনি কবে এসছেন সেই ডেটটা সিলেক্ট করবেন, যাত্রার তারিখটা। এখানে ক্লিক করে আমি যার করছি সে কিন্তু সেপ্টেম্বর মাসের দুই তারিখ বাড়ি এসছে, সেক্ষেত্রে আমি তার ডেটটা এখানে দিয়ে দেবো এবং এখান থেকে ওকে করে দেবো। যদি আপনি পশ্চিমবঙ্গ ব্যতীত অন্য কোনো রাজ্যে কাজ করেন সেক্ষেত্রে আপনি এখানে যে আপনার বাড়ি আসার ডেট সেই ডেটটা দেবেন। ডেটটা দেওয়ার পরে আপনি কোন স্টেট থেকে আসছেন এখানে নিচে ক্লিক করে সেই স্টেটের নামটা এখান থেকে দিয়ে দিবেন।
দেওয়ার পরে এবার আর এখানে এক্ষেত্রে যদি আপনি ইন্ডিয়ার বাইরে থাকেন সেক্ষেত্রে আপনি ফ্রম যে কান্ট্রি রয়েছে সেই ফ্রম কান্ট্রিতে ক্লিক করে সেই কান্ট্রির বা সেই দেশের নামটা এখানে সিলেক্ট করবেন। এখানে আমি আবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি, যদি আপনি পশ্চিমবঙ্গের বাইরে থাকেন সেক্ষেত্রে আপনি বাড়ি আসার যে ডেটটা রয়েছে সেই ডেটটা দিবেন। দেওয়ার পরে ফ্রম যে স্টেট রয়েছে সেই স্টেটে ক্লিক করে আপনি যে স্টেট থেকে আসবেন সেই স্টেটের নাম দিবেন। এবার সব কিছু দেওয়ার পরে এবার আপনি এখানে গন্তব্য স্থানে এসে আপনি যেই যেখানে আসবেন এখানে অটোমেটিক ওয়েস্ট বেঙ্গল রয়েছে, তো আপনি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দেবেন। এবার নিচে যাত্রার যে মাধ্যম সেই মাধ্যমটা এখানে ক্লিক করে আপনি কিসের মাধ্যমে এসেছেন, রেল, রোড, এয়ার, যার মাধ্যমে এসেছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ফিরে আসার কারণটা এখানে নিচে দিবেন। দেওয়ার পরে এখানে যেটা আপনার রয়েছে সেটা দিবেন। এবার সব কিছু দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে পরবর্তী পেজে চলে আসবেন। আসার পরে এখানে আপনার সমস্ত ডিটেলগুলো শো হবে। এখান থেকে আপনি যদি চান তাহলে আপলোড ডকুমেন্টে ক্লিক করে আপনার কোনো কিছু ভুল থাকলে আপলোড সঠিকভাবে আপলোড করতে পারবেন। যদি ঠিক থাকে তাহলে আপনি ফাইনাল সাবমিটে ক্লিক করে ফর্মটিকে সাবমিট করে দেবেন। এবার এখান থেকে আপনার কারেন্ট লোকেশনটা সিলেক্ট করবে, চেক করবে। এবার এখান থেকে আপনার এই তিনটা বক্স রয়েছে, সেই তিনটা বক্সে ক্লিক করতে হবে। পুনর্বাস ভাতা প্রথমটা, দ্বিতীয়টা হচ্ছে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ এবং কর্মসংস্থান সহায়তা, এবং এবং চার নম্বর যে রয়েছে তিন নম্বরটা সেটা কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থানের কাজ। তো সিম্পলি তিনটা বক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আপনার কোনো লোনের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি নিচের এই বক্সে ক্লিক করবেন, আদারওয়াইজ সেগুলো ছেড়ে দেবেন। এবার এখান থেকে সেভ আর নেক্সটে চলে যাবেন। আসার পরে এখান থেকে ইয়েস করবেন। করার পরে আপনি এই পোর্টালে আরও সুবিধা পেতে এইগুলো যেগুলো লিঙ্ক রয়েছে এগুলো ক্লিক করে সেই পরিষেবাগুলো এখান থেকে পাবেন। তো এবার আমি এখান থেকে আমার ক্লেমটা হয়ে গেছে কমপ্লিট। তো সেক্ষেত্রে আমি চেক স্ট্যাটাস করার জন্য এখান থেকে চেক স্ট্যাটাস ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে ক্লেমটা হয়ে গেছে আর কি। তো ঠিক এইরকম করে আপনারা পশ্চিমবঙ্গের বাইরে এবং পশ্চিমবঙ্গের মধ্যে থেকে ক্লেম করতে পারবেন।